Three. One point আপনাদের মাঝে সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করে। আজ নিয়ে চলে আসলাম হাফ হাতা শার্টের কালেকশন, তাই দেরি না করে চলুন আমরা কালেকশনগুলো দেখি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন পিত্তি কালার, খুবই এক্সক্লুসিভ মানের একটি শার্ট। এর অনেক কালার আছে, একটা ব্ল্যাক কালারও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই সাদা কালারটা জাস্ট ওয়াও এক কথায়। এর আরেকটা কালারও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর আরেকটা কালার। ওয়ান পয়েন্টের পক্ষ থেকে আপনাদের জানাই ঈদের শুভেচ্ছা। তাই আর দেরি কিসের, আজই চলে আসুন অন পয়েন্টে। আমাদের ঠিকানা মনিরামপুর বাজার, কুলটিয়া রোড, কৃষি ব্যাংকের সামনে, সুপিয়া কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরের দ্বিতীয় নাম্বার দোকান ওয়ান পয়েন্ট।